চিত্রনায়ক সালমান শাহর মৃত্যু ঘটনায় দায়ের করা রিভিশন আবেদনের শুনানি ১৩ অক্টোবর পর্যন্ত স্থগিত করেছে ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা আদালত। এদিন শুনানিতে বাদীপক্ষের পক্ষ থেকে সময় চেয়ে আবেদন করা হয়, যা আদালত মঞ্জুর করেন। সাক্ষী হিসেবে উপস্থিত ছিলেন সালমান শাহর মামা আলমগীর কুমকুম। সালমান শাহকে ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর রাজধানীর ইস্কাটনের বাসা থেকে মৃত অবস্থায় পাওয়া যায়। প্রথমে তার বাবা একটি অপমৃত্যুর মামলা দায়ের করেন, পরবর্তীতে তা হত্যা মামলা হিসেবে রূপান্তরিত হয়। পুলিশের সিআইডি তদন্ত শেষে আত্মহত্যা প্রতিবেদন আদালতে দাখিল করে। ২০০৩ সালে মামলাটি বিচার বিভাগীয় তদন্তে পাঠানো হয়। পরে ছেলে হত্যা মামলার বাদী হিসেবে যুক্ত হন মা নীলা চৌধুরী। ২০১৫ সালে তিনি তদন্ত প্রতিবেদনের বিরুদ্ধে নারাজির আবেদন করেন। পরবর্তী সময়ে পিবিআই তদন্ত শেষে ২০২১ সালে আদালত প্রতিবেদন গ্রহণ করে মামলাটি নিষ্পত্তি করে। এরপর ২০২২ সালের বাদীপক্ষ রিভিশন মামলা দায়ের করেন।